আসন্ন ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের জন্য বিসিসিআই বা ভারতীয় ক্রিকেট বোর্ড মোট 18 জনের স্কোয়াড ঘোষণা করলো। আর এই দল ঘোষণায় যেমন কিছু চমক আছে, সেরকম কিছু এক্সপেক্টেডও ছিল। আর রোহিত, বিরাট, রাহানে, পূজারাকে বাদ দিয়ে প্রায় এক যুগ বাদে ভারতের নতুন টেস্ট দল ঘোষণা করা হলো, যেখানে এই চারজনের কেউই এবার দলে নেই। 25 বছর বয়সে ক্যাপ্টেনের দায়ভার দেওয়া হলো ভারতীয় ক্রিকেটের প্রিন্স শুভমন গিলকে, আর ডেপুটি হিসেবে এলেন উইকেট রক্ষক Rishabh Pant. গাব্বার সেই অমর জুটি মনে পড়ছে কিছু? এখন ভারতীয় ক্রিকেটের টেস্ট দলের কে আরও উঁচুতে নিয়ে যাওয়ার Virat Kohli যে টোনটা সেট করে দিয়েছিল, Rohit Sharma যে টোনটা সেট করে দিয়েছিল, সেই টোনটাকে আরও উঁচুতে নিয়ে যাওয়ার দায়িত্ব এই দুই তরুণ তুর্কির উপরে। এর আগের যে ভিডিওতে আমি ক্যাপ্টেন্সি নিয়ে যে ভিডিওটা করেছিলাম যে টেস্ট ক্যাপ্টেন ভারতের কে হতে পারে, সেখানে আমি বলেছিলাম যে কে এল রাহুল তার নিজের ব্যাটিংয়ের উপর ফোকাস করতে চাইছে, যে কারণে তার ক্যাপ্টেন্সি হয়তো সে নেবে না। জসপ্রীত বুমরা 5 টেস্ট খেলবে না কোনো একটা সিরিজে, 4টে সর্বোচ্চ খেলতে পারে, সেটা অজিত আগারকার প্রেস কনফারেন্সে বলল। এদিকে পন্তকে ডেপুটি হিসেবে দেওয়া হলো। আর লং টার্ম ইনভেস্টমেন্ট হিসাবে শুভমন গিল 1 নম্বর দাবি ক্যাপ্টেন্সি পাওয়ার যোগ্য, তো সেটাই হলো। তবে সবচেয়ে অবাক করার বিষয়টা হলো যে এই দল থেকে বাদ পড়লো অক্ষর প্যাটেল। না, অক্ষর প্যাটেল বাদ পড়েছে, অক্ষর প্যাটেল খারাপ প্লেয়ার সেটা কিন্তু অবশ্যই বলা যাবে না, কারণ অক্ষর প্যাটেল দুর্দান্ত একজন অলরাউন্ডার, স্পিন অলরাউন্ডার। কিন্তু যেহেতু খেলা ইংল্যান্ডের মাটিতে হচ্ছে, স্পিনার হিসেবে ওয়াশিংটন সুন্দর এবং জাদেজার উপরে ভরসা দেখিয়েছে, অক্ষর প্যাটেলকে বাদ রেখেছে। তবে বাদ পড়েছে ঋতুরাজ গাইকোয়াড়, যেটা এক্সপেক্টেড ছিল। আমি কখনোই ঋতুরাজ গাইকোয়াড়কে লাল বলের ক্রিকেটের বেটার ব্যাটসম্যান বলে মনেই করি না। আর দেবদূত পাডিক্কাল এবং Mohammad Shami, এই দুজন কিন্তু বাদ পড়েনি। এই দুজন চোটের জন্য বা ইনজুরির জন্য তারা দল থেকে এই দলে সুযোগ পায়নি। আর সবচেয়ে অবাক করার যে বিষয়টা, যে দুজন বাদ পড়েছে, যেটা আমাকে ভীষণ শকিং ছিল আমার কাছে, এক হচ্ছে আমি বলেছিলাম ভারতের most underrated captain Shreyas Iyer, সে ইন্ডিয়া এ দলেও সুযোগ পেল না আর টেস্ট দলেও সুযোগ পেল না। আর 2 নম্বর হচ্ছে sarfaraj khan, যাকে এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা একজন টেস্ট ব্যাটার বলে মনে করা হচ্ছিল, সেই sarfaraj khan যে নিজের ওজন 10 কেজি পর্যন্ত কমিয়েছে এই ইংল্যান্ড দলের সুযোগ পাওয়ার জন্য, তাকে বাদ পড়তে হলো। যাই হোক, এতক্ষণ আপনার টিমটা জেনে গেছেন, তবু আরেকবার বলি: Captain Shubman Gill, vice captain Rishabh Pant, এরপর Yashasvi Jaiswal, KL Rahul, Sai Sudharsan, Abhimanyu Easwaran backup opener, Karun Nair, Dhruv Jurel, এরা হচ্ছে ব্যাটার। এবার অলরাউন্ডার হিসাবে আসছে রবীন্দ্র জাডেজা এবং ওয়াশিংটন সুন্দর। আর বোলিংয়ে শার্দুল ঠাকুর, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ, অর্শদীপ সিং এবং আরেকজন স্পিনার কুলদীপ যাদব। টেস্ট দলে যে তিনজন প্লেয়ার পারফরমেন্সের জোরে নিজের জায়গাটা ছিনিয়ে নিয়েছে তারা হচ্ছে করুণ নায়ার, সাই সুদর্শন এবং শার্দুল ঠাকুর। শার্দুল ঠাকুর মুম্বাইয়ের হয়ে লাস্ট দুটো ম্যাচে সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি, 5 উইকেট, 7 উইকেট যেভাবে নিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। এই সুযোগটা ছিল তার শুধু সময়ের অপেক্ষা। এই তিনটে প্লেয়ার যোগ্যতার মাপকাঠিতে, যোগ্যতার বিচারে এই টেস্ট দলে সুযোগ পেয়েছে। আর সেই সঙ্গে আমাদের বাংলার একান্ত অভিমন্যু ঈশ্বরন টেস্ট দলে বারবার সুযোগ পাচ্ছে এ দলের হয়ে, যেখানে ঘরোয়া ক্রিকেটেও সেও দুর্ধর্ষ পারফরমেন্স করে এবার ব্যাকআপ ওপেনার হিসেবে এই ইংল্যান্ড সিরিজের দলে আছে। এখন দেখার সে আদৌ কোনো ম্যাচ খেলে কিনা। তবে অভিমন্যু ঈশ্বরনের কাছে এটাও একটা পরীক্ষা যে একটাই সুযোগ পাবে আর সেই সুযোগেই ছক্কা হাঁকাতে হবে, নতুবা তাকে ঋতুরাজ গাইকোয়াড়ের কাছে ওপেনিংয়ে সেখান থেকে আস্তে আস্তে পিছিয়ে পড়তে হবে। এই ইংল্যান্ড সিরিজের জন্য এই যে 18 জনের স্কোয়াড ঘোষণা হয়েছে, এতে কিন্তু রদবদল হতে পারে, কারণ ইন্ডিয়া এ দল তার আগেই ইংল্যান্ডে পৌঁছে যাবে এবং সেখানে তারা তিনটে ওয়ার্ম আপ ম্যাচ খেলবে এবং পরবর্তীতে এই ভারতীয় টেস্ট দলের সঙ্গেও একটা ম্যাচ খেলবে। তো সেখানে কারা কেমন পারফরমেন্স করছে তার উপর ভিত্তি করে কিন্তু দলে অদল বদল বা দলের চেঞ্জ আসতে পারে। তবে এই যে 18 জনের দল নাম ঘোষণা হয়েছে তার মধ্য থেকে আমার কাছে বেস্ট কম্বিনেশন যেটা মনে হচ্ছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ওপেনে যশস্বী জয়সওয়াল এবং কেএল রাহুল অভিজ্ঞ, 3 নম্বরে সাই সুদর্শনকে আমি ডাকবো, 4 নম্বরে গেল, 5 নম্বরে করুণ নায়ার, 6-এ পন্থ, 7-এ Nitish Kumar Reddy bowling allrounder fast bowler, 8-এ স্পিনারের মধ্যে হয় জাদেজা, 9 ওয়াশিংটন সুন্দর, 9 বুমরা, 10-এ সিরাজ এবং 11 প্রসিদ্ধ কৃষ্ণা। তো আপনাদের কম্বিনেশন বেস্ট স্ট্রং কম্বিনেশন কি হতে পারে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর হ্যাঁ, এই যে ভারতের একেবারে নতুন একটা টেস্ট দল, এই দলটাকে কিন্তু সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। অ্যাজ এ ফ্যান আমাদেরকে ধৈর্য ধরতে হবে। একটা ম্যাচ কিংবা একটা সিরিজ হারলেই গেল গেল রব তুলে রোহিতকে ফেরাও, কোহলিকে ফেরাও, আরও রাহানেকে ফেরাও, এই ধরনের মন্তব্য করা থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। এই দল ভবিষ্যতে হয়তো মহিরুহ হয়ে উঠতেই পারে। তো যাই হোক, এই দলটাকে সাপোর্ট করতে হবে। আমাদের তরফ থেকে best of luck Shubman Gill and co. তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের আরও একটা কোনো ক্রিকেটের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর cricket দেখতে থাকবেন।